অদৃশ্য ক্ষমতার ছায়ায় বেড়ে ওঠা বিপ্লব কুমার ঘোষ এবং ইসকন সংশ্লিষ্ট কার্যক্রম নিয়ে উদ্বেগ প্রকাশ। সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার পাঙ্গাসী ইউনিয়নের কালিঞ্জা গ্রামের বিপ্লব কুমার ঘোষ নামের এক ব্যক্তিকে ঘিরে সম্প্রতি জনমনে গভীর প্রশ্ন ও আতঙ্কের সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন ধরে তিনি এমন এক অদৃশ্য ক্ষমতা প্রভাব বিস্তার করছেন যা তার আর্থিক, সামাজিক বা রাজনৈতিক অবস্থানের সঙ্গে মোটেই সামঞ্জস্যপূর্ণ নয়। স্থানীয়ভাবে দায়িত্বশীল ও প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পৃক্ততা, স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ নাগরিকদের প্রতি তার নির্যাতনমূলক আচরণ এবং অপকর্মের পরও আইনের আওতার বাইরে থাকা, সবকিছুই রহস্যজনক ও উদ্বেগজনক। একটি সাম্প্রতিক ঘটনায় জানা গেছে, স্থানীয় এক চানাচুর বিক্রেতা 4 বছর ধরে তার কাছে পাওনা টাকা চাইতে গিয়ে শারীরিকভাবে লাঞ্ছিত হন এবং ব্যবসা বন্ধ করে দিতে বাধ্য হন। পরবর্তীতে ভুক্তভোগী ভয়ে মুখ খুলতে অস্বীকার করেন। সাংবাদিক হিসেবে আমি নিজেও তার হাতে অপহৃত হয়েছিলাম, যা আজও ন্যায়বিচারের অপেক্ষায় আছে। এই পরিস্থিতিতে প্রশ্ন ওঠে, এমন এক ব্যক্তি যার দৃশ্যমান কোনো আর্থিক বা সামাজিক ক্ষমতা নেই, তিনি কিভাবে রাজনৈতিক ও প্রশাসনিক প্রভাব বিস্তার করতে সক্ষম? বিভিন্ন সূত্রে জানা গেছে, বিপ্লব কুমার ঘোষ আন্তর্জাতিক উগ্রবাদী সংগঠন ইসকনের সঙ্গে সম্পৃক্ত থাকতে পারেন। তার হাতে ইসকন অনুসারীদের পরিচিত লাল সুতার বাঁধন একাধিক ছবিতে দেখা গেছে, যা বিষয়টিকে আরও সন্দেহজনক করে তোলে। অন্যদিকে বাংলাদেশ খেলাফত যুব মজলিস সম্প্রতি এক বিবৃতিতে ইসকন কর্তৃক মাওলানা মুহিবুল্লাহ গুম ও নির্যাতনের প্রচেষ্টাকে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করেছে। তাদের ভাষ্য অনুযায়ী, ইসকন দেশে ধর্মবিরোধী ও বাইরের প্রভাব বিস্তারের চেষ্টায় লিপ্ত একটি উগ্রবাদী সংগঠন, যা জাতীয় নিরাপত্তার জন্য অশনি সংকেত। এই দুই ঘটনার মিলনবিন্দু থেকে আমরা আশঙ্কা করি, দেশজুড়ে ইসকন নামক সংগঠন একাধিক সদস্য বা সহচর স্থানীয় রাজনীতি, প্রশাসন এবং সামাজিক সংগঠনগুলোতে প্রবেশ করে প্রভাব বিস্তার করছে। অতএব আমরা জোর দাবি করছি, এক, বিপ্লব কুমার ঘোষের আর্থ, সামাজিক ও রাজনৈতিক পৃষ্ঠপোষকতা, যোগাযোগ ও কর্মকাণ্ডের ওপর দ্রুত তদন্ত চালিয়ে সত্য উদ্ঘাটন করতে হবে। দুই, ইসকনসহ যেসব সংগঠন দেশের ধর্মীয় ও সামাজিক সম্প্রীতির পরিপন্থী কার্যকলাপে লিপ্ত, তাদের ওপর রাষ্ট্রীয় পর্যায়ে বিশেষ নজরদারি এবং প্রয়োজনে নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। তিন, সাংবাদিক, ব্যবসায়ী ও সাধারণ নাগরিক যারা এই ধরনের অপকর্মের শিকার হচ্ছেন, তাদের নিরাপত্তা ও ন্যায়বিচার নিশ্চিত করতে হবে। আলেম ওলামা, সাংবাদিক এবং সামাজিক নেতৃত্বদের প্রতি হামলা ও নির্যাতনের সকল ঘটনাকে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র হিসেবে বিবেচনা করে কঠোর আইনি ব্যবস্থা নিতে হবে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ধর্মীয় মূল্যবোধ রক্ষায় এই বিষয়গুলোর দ্রুত তদন্ত ও প্রকাশ্য বিচার জাতির নিরাপত্তার জন্য এখন অত্যন্ত জরুরি।